Oh, it's beautiful. Gee, that is just hitting.
Wow দর্শক, লঙ্কান লিগে এলপিএলে মাহমুদুল্লাহ রিয়াদের বিধ্বংসী চার ছক্কার ব্যাটিং তাণ্ডব, মাত্র চৌত্রিশ বলে উনসত্তর রানের টর্নেডো ঝড়, যা এই রিয়াদের এমন ব্যাটিং দেখে মুগ্ধ সবাই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কথায় আছে না, যে পারে সব জায়গায় পারে, যে পারে সব বয়সে পারে। হ্যাঁ দর্শক, সত্যি মাহমুদুল্লাহ রিয়াদ পারে, তারই প্রমাণ রিয়াদের এলপিএলে অনবদ্য ব্যাটিং তাণ্ডব দেখে। দর্শক, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেকে তেমনভাবে মিলে ধরতে পারেনি, তবে যে টাইগার দলের বাকি সব খেলোয়াড়ের চেয়ে খারাপ করেছে তা কিন্তু নয়, বরং তৌহিদ হৃদয় পড়ে আছে পারফর্মের দিক দিয়ে এগিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ। বাকিরা তো রিয়াদের ধারে কাছেই আসতে পারেনি, তবে এবার ভক্তদেরকে তেমন আশার প্রতিদান দিতে পারেনি রিয়াদ, আর তাই নিজেকে মিলে ধরতে যোগ দিয়েছেন লঙ্কান লিগে। এবং লঙ্কান লিগে আজ কন্ডি ফলকোচনের হয়ে মাঠে নেমে বিধ্বংসী রূপে চার ছক্কা বন্যা বসিয়ে প্রতিপক্ষ বোলারদেরকে পিটিয়ে আতুচাতু বানিয়ে ছত্রিশ বল উনসত্তর রানের টর্নেডো ইনিংস খেলে তিনি দেখিয়ে দিলেন তিনি এখনও ফুরিয়ে যায়নি। তিনি বাংলাদেশের ভক্তদেরকে চোখে আঙুল দিয়ে অপমানের যোগ্য জবাবটাই দিলেন। তো দর্শক, এলপিএলে মাহমুদুল্লাহ রিয়াদের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।